কতটা অদ্ভুত ব্যাপার তাই না? ছোটবেলায় আমরা কতই না স্বপ্ন দেখতাম, বড় হলে জীবন অনেক সুন্দর হবে, আমরা এটা করব, আমরা ওটা করব, জীবনে আটকানোর মতো কেউ থাকবে না, কেউ কিচ্ছুটি বলবে। কিন্তু যখন ধীরে ধীরে একটু একটু করে বড় হতে থাকলাম, জীবনটাকে বুঝতে পারলাম আসলে এই জীবন থেকে কত কিছুই না হারিয়ে ফেলেছি। ধীরে ধীরে স্কুল থেকে কলেজ, কলেজ থেকে কাজের মাঝে নিজেদের বন্ধুগুলোকে ধীরে ধীরে হারিয়ে ফেলতে শুরু করলাম। রোজ বিকেলে যাদের সাথে আড্ডা দিতাম, সাইকেলে চেপে ঘুরে বেড়াতাম, তাদের সাথে আজ প্রায় দেখা হয় না বললেই চলে। আসলে বড় হওয়ার সাথে সাথে জীবনটা আমাদের আলাদা আলাদা রাস্তায় নিয়ে যায়। যে বন্ধুগুলো একটা সময় আমাদের প্রাণ ছিল, তারাই আমাদের থেকে দূরে হারিয়ে যায়। একটা সময় হুট করে যখন তখন বেরিয়ে যেতাম, আজ সময় বার করে তাদের সাথে দেখা করতে হয়। আর সবশেষে যখন আমরা বড় হতে থাকি, জীবন নিয়ে ভাবতে থাকি, তখন আমরা বুঝতে পারি না আসলেই কি জীবনে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি, আসলে কি পারবো পরিবারের পাশে শক্ত হয়ে দাঁড়াতে। আর এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের কোথাও না কোথাও ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়। আর ধীরে ধীরে আমরা বাচ্চামোগুলোকে ভুলে শক্ত হতে শিখে যাই জীবনে চলার জন্য। ছোটবেলা থেকে বড় হওয়াটা আসলে আমাদের অনেক কিছু শেখায়। শেখায় যে মানুষগুলো আমাদের কাছে আছে তাদের আগলে রাখতে, কারণ মানুষ আজকাল হারিয়ে যায়। ছোটবেলার স্কুল ব্যাগটা ভারী লাগতো ঠিকই, কিন্তু বড় হওয়ার পর বুঝতে পারি জীবনের ভার আসলে এর চাইতে অনেক গুণ বেশি। আর এইভাবেই আমরা বাচ্চা থেকে পূর্ণ মানুষ হয়ে উঠি। জীবনের সব কঠিন রাস্তাই আমাদের একটু একটু করে কঠোর হতে শেখায়। জীবন আমাদের নিয়ে যায় নিজের রাস্তায়। আসলে জীবনের রাস্তাটা এতটাও কঠিন নয়, শুধু একটু সামলে এগোতে হয়, তবেই জীবন সুন্দর। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.